বিজ্ঞান বিভাগে আলাদা ককবরক শিক্ষক নিয়োগ সম্ভব নয় তা পরিষ্কার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তবে শূন্য পদ পূরণ করা হবে বলে অধিবেশনে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কার্যত 24-এর প্রথম রাজ্য বিধানসভা অধিবেশনের চতুর্থ দিন শিক্ষক নিয়োগের দাবিতে সরব ছিলেন বিরোধী দলনেতা।
বিধানসভা অধিবেশনে বিভিন্ন ইস্যুতে বিরোধীদের ট্রেজারি বেঞ্চকে চেপে ধরার প্রয়াস নতুন কোনো ঘটনা নয়। রাজ্য বিধানসভার 24-এর প্রথম অধিবেশনের চতুর্থ দিন ট্রেজারি বেঞ্চকে ঠিক সেভাবেই চেপে ধরার চেষ্টা করলেন বিরোধী বেঞ্চের বিধায়করা। এদিন শিক্ষক নিয়োগের দাবিতে অধিবেশনে সরব ছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। তবে বিজ্ঞান বিভাগে আলাদা ককবরক শিক্ষক নিয়োগ সম্ভব নয় বলে অধিবেশনে মুখ্যমন্ত্রী কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তবে শূন্যপদ পূরণ করা হবে বলে অধিবেশনে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এর মধ্যেই শিক্ষার পরিকাঠামো উন্নতি করতে আবেদন বিজেপির দুই বিধায়কের। এই আবেদনের প্রতি সমর্থন জানালেন মথার এক বিধায়ক। তবে এদিন চাকুরি নিয়োগপত্র প্রদানের বিষয় নিয়ে শাসক এবং বিরোধী দলের বাক বিতণ্ডতা ছিল চরমে। চাকুরি নিয়োগপত্র দেওয়ার বিষয়ে প্রচারে আলোয় আসছেন মন্ত্রীরা, অভিযোগ করেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, জানিয়ে অধিবেশনের রীতিমতো হইচই পড়ে যায়। তবে নিয়োগপত্র দেওয়ার সময় এখন থেকে বিরোধী দলের বিধায়কদের ডাকা হবে, মুখ্যমন্ত্রীর পাল্টা জবাবে শান্ত হয় অধিবেশন।
এরা নিজের পরিশ্রমে, নিজের মেধার উপর ভিত্তি করে তারা চাকরিটা পেয়েছে। আর এইভাবে যে ডেকে এদের পুরস্কারের মতো করে যদি দেওয়া হয়, I personally feel যেটা ওই সিলেক্টেড ক্যান্ডিডেটদের আমরা অবমাননা করছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে অফারটা বিলি বন্টন করতে পারেন প্রচারের জন্য, তাহলে আমরা 60 জন বিধায়করা যারা নির্বাচিত আমাদের এলাকায়, আমরা ট্রেজারি বেঞ্চে যারা বসে আছে বিধায়করা, মন্ত্রীরা, নিজ নিজ এলাকা সিলেক্টেড ক্যান্ডিডেটদের আগামী দিন আমরাও যেন অফার বন্টন করতে পারি, এই ব্যবস্থা উনি করবেন কিনা, I want to know.
এর মধ্যে রাজ্যে বিএড কলেজ তৈরি নিয়ে কংগ্রেস বিধায়কের নিশানায় মুখ্যমন্ত্রী। স্পিকারের সঙ্গে বাদানুবাদে জড়ালেন এই বিধায়ক। তবে এদিন বিরোধী বেঞ্চের সদস্যদের অধিক নিশানায় ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। দক্ষতার সঙ্গে সে নিশানা থেকে নিজেকে মুক্তও করলেন মুখ্যমন্ত্রী।
এদিকে বিধানসভা অধিবেশনে তেলিয়ামুড়া রেল স্টেশনে দূরপাল্লা ট্রেন না দাঁড়ানোর ব্যাপারে প্রশ্ন তুললেন বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। দিল্লি ও কলকাতাগামী ট্রেন না দাঁড়ানোয় বিধায়িকার ক্ষোভ প্রকাশ। এ বিষয়ে রেল দপ্তরের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এর মধ্যে তাৎপর্যপূর্ণ বিষয় হল, অধিবেশন চলাকালীন স্বাস্থ্য দপ্তরের নিয়োগের ঘোষণা মুখ্যমন্ত্রীর। 126 জন জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, 172 জন বিশেষজ্ঞ মেডিকেল অফিসার এবং হোমিও ও আয়ুর্বেদিক দপ্তরে নিয়োগ করা হবে বলে বিধানসভায় মুখ্যমন্ত্রী মানিক সাহার ঘোষণা। Bureau report, News Vanguard.